এই হল মিনিং টাউন, পশ্চিম চীনের গোবি মরুভূমির একটি শহর। চীনের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এখানে এসে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য স্থানীয় পণ্য সংগ্রহ করছেন। এটি এক ধরনের মাশরুম। আবার কেউ কেউ আছেন যারা অভিজ্ঞদের কাছ থেকে শিখতে এবং প্রযুক্তি অধ্যয়ন করতে আসেন। তিনি লিউ চাংফু, একজন স্থানীয় গ্রামবাসী।
সাধারণ মানুষের জন্য মাশরুম চাষের টেকনিক শেখা, বোঝা এবং রোপণ করা পর্যন্ত অত্যন্ত সহজ কাজ।
লিউ চাংফুর শহর নিংজিয়ার পাহাড়ে অবস্থিত। শহরটি শুষ্ক এবং অনুর্বর, সেই সাথে বাতাস এবং বালুকাময়। গ্রামবাসীদের মাথাপিছু বার্ষিক আয় পাঁচশো ইউয়ানেরও কম। উনিশশো বাহাত্তর সালে এটি জাতিসংঘ কর্তৃক চিহ্নিত করা হয়েছিল যে বিশ্বের মানুষের বসবাসের জন্য সবচেয়ে কম উপযুক্ত অঞ্চলগুলির মধ্যে এটি একটি। আরও ভালো পরিবেশগত সংস্থান সহ একটি জায়গায় বসবাসের জন্য চলে যাওয়াই দারিদ্র্য থেকে বেরিয়ে আসার একমাত্র পথ। উনিশশো সাতানব্বই সালে সরকারের পরিকল্পনা অনুসরণ করে পূর্ব চীনের একটি উন্নত প্রদেশ এই ফুজিয়ান অংশীদার সহায়তা প্রদানের জন্য পশ্চিমের এই অনুন্নত অঞ্চলের সাথে সংযুক্ত হয়। লিউ চাংফু ষাট হাজারেরও বেশি গ্রামবাসীর সাথে এখানে স্থানান্তরিত হয়েছিল, যেখানে প্রাকৃতিক পরিস্থিতি কিছুটা ভালো ছিল। তাদের নতুন বাড়ি এখন এই মিনিং টাউনে।
আমাদের স্থানীয় লোক এবং আত্মীয় স্বজনরা যারা দক্ষিণ পর্বতমালা থেকে চলে এসেছে, এদের মধ্যে অধিকাংশই অশিক্ষিত, নিরক্ষর, মানে পড়ালেখা জানে না। তারা খুব বেশি অর্থ আয় রোজগার করতে পারে না, তাই তারা নিজের জীবনযাত্রার মান পরিবর্তন করতে অক্ষম।
আ এইখানে একটু দেখুন তো।
এখানকার মাটি কিন্তু ফসল ফলাবার উপযোগী, বুঝতে পেরেছ?
ফুজিয়ান এগ্রিকালচার অ্যান্ড ফরেস্ট্রি ইউনিভার্সিটির অধ্যাপক লিন ঝানসি লিউ চ্যাংফু এবং তার ষাট হাজারেরও বেশি সহকর্মীদের জীবন পরিবর্তন করেছে। ততদিনে তিনি কয়েক দশক ধরে জুনকাও প্রযুক্তি নিয়ে গবেষণা করছিলেন, যা তুলনামূলকভাবে পরিপক্ক বলে বিকশিত হয়েছিল। বিশেষ করে গোবি মরুভূমি ফসলের বেঁচে থাকার জন্য খুবই অনুপযুক্ত। এটি জোরালোভাবে আরও বাড়তে পারে। তিনি জমিতে কৌশলগুলি প্রয়োগ করতে চেয়েছিলেন। এখানে কঠোর ইকো পরিবেশ উন্নত করতে সাহায্য করার সময় এই কৌশলগুলি গ্রামবাসীদের ভাগ্য উন্নয়নের উপায় খুঁজে পেতে সক্ষম করেছিল। অধ্যাপক লিন ঝান্সি মিনিং টাউনে স্থানীয় শিক্ষার্থীদের প্রথম ব্যাচ নির্বাচন করতে শুরু করেছিলেন।
আমার মনে আছে, প্রফেসর লিনের সাথে আমার প্রথম যেদিন কথা হয়, তিনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, আপনি কখন স্কুলে গেছেন? বললাম, জি গিয়েছি। তারপর বললেন, ভালো, আমি আপনাকে হাতে কলমে সব শিখিয়ে দেব।
গুরুতর পরিস্থিতিতে তাকে ঘিরে সন্দেহ তৈরি হয়। প্রফেসর লিন অনেক কষ্ট সহ্য করেছেন। গাছের পরিবর্তে ঘাসে মাশরুম চাষের জন্য তিনি এখানে যে কৌশলটি নিয়ে এসেছিলেন, শেষ পর্যন্ত সেটির কি হয়েছিল? প্রথম বছরে লিউ চ্যাংফু সাত হাজার ইউয়ানেরও বেশি উপার্জন করেছিলেন। এটি ছিল বিশাল পরিমাণ অর্থ, যা তিনি কল্পনাও করতে পারেননি, যা তার আগের আয়ের দশ গুণ ছাড়িয়ে গেছে। স্থানান্তরিত হওয়া এই অভিবাসীরা অবশেষে অত্যন্ত কঠোর পরিবেশের অঞ্চল থেকে সমৃদ্ধির জন্য একটি টেকসই পথ খুঁজে পেয়েছেন। অবশেষে তারা সফলতার মুখ দেখতে পেয়েছেন। এভাবেই তারা তাদের দারিদ্র্যের টুপি খুলে ফেলেছেন।
আজকাল অভিবাসীরা আর আগের মতো করে চিন্তাভাবনা করে না। তারা একটু আলাদা। তারা চিন্তা করে নতুন কিছু করে অর্থ উপার্জন করবে। তারা থেমে থাকে না, বরং অনেক পরিশ্রম করে। তারা চায় সুন্দরভাবে জীবনযাপন করতে।